চাকসু নির্বাচন দীর্ঘ ছত্রিশ বছর পর অনুষ্ঠিত হওয়ায় সকল শিক্ষার্থীদের মধ্যে একটা আমেজপূর্ণ পরিবেশ এবং আমরা দেখতে পেয়েছি যে কেবলমাত্র রাজনৈতিক দলের কর্মীরাই নয়, বরং রাজনীতি করেন না এমন সাধারণ শিক্ষার্থী ভাইরাও অনেকে নির্বাচনে আগ্রহ প্রকাশ করেছেন। আমি মনে করি যে এটাই জুলাইয়ের ফলাফল, যে কেবলমাত্র যারা রাজনীতি করে থাকেন তারা নয়, সকল শিক্ষার্থীরাই চাকসু নির্বাচনে সকল শিক্ষার্থীদের জন্য কাজ করতে নিজেদের চিন্তা, শ্রম, পরিশ্রম করতে তারা নিয়োজিত হতে চাচ্ছেন। এটা আমাদের সবচেয়ে আশার দিক। আমরা চাকসু নির্বাচন শুরু হয়েছে উৎসবমুখর পরিবেশেই তফসিল ঘোষণার পর থেকেই, কিন্তু ডাকসু চাকসু নির্বাচন যেভাবে পেছানোর একটা প্রচেষ্টা ছিল, রাকসু নির্বাচনও তারা পেছিয়েছে এবং এটাতে সফল হয়েছে। আমরা দেখতে পেয়েছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও গতকাল আমরা খবর পেয়েছি যে তিন দিন চাকসু নির্বাচন পিছিয়েছে। তো আমরা এটাকে খুব একটা স্বাভাবিকভাবেও দেখছি না, কারণ এই চাকসু নির্বাচন পেছানোর জন্য সকল রাজনৈতিক দলের মতামত ছিল না, কিন্তু প্রশাসন কি উদ্দেশ্যে নির্বাচন পিছিয়েছে আমরা এটা এখনো পর্যালোচনায় রাখছি। এর বাইরে সাধারণ শিক্ষার্থীদের জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পাঁচই আগস্টের পর থেকে আমাদের প্রচেষ্টা ছিল, আমাদের সাত দফা দাবির অন্যতম যে জায়গাগুলো ছিল যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শতভাগ আবাসন। যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভৌগোলিকভাবেও শহর থেকে অনেক দূরে এবং ভৌগোলিকভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পাহাড় ঘেরা একটা ক্যাম্পাস এবং বাংলাদেশের সবচেয়ে বড় ক্যাম্পাস, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য ক্যাম্পাস আয়তনে ক্ষুদ্র, কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আয়তনে আবাসিক, কিন্তু সেই জায়গায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আয়তনে সবচেয়ে বড় হলেও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শতভাগ আবাসিক নেই। তো সেই জায়গা থেকে আমরা এক বছর সময়ে, যেহেতু ষাট বছরে বাইশ শতাংশ আবাসন নিশ্চিত হয়েছে, আমরা শতভাগ না পারলেও অন্তত শতভাগ আবাসনের রুট ম্যাপ দিয়ে আমরা দিতে চাই এক বছর সময়ের মধ্যে। এর বাইরে আমাদের বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে যাতায়াতের সমস্যা। আমাদের বিশ্ববিদ্যালয় শহর থেকে বাইশ কিলোমিটার দূরত্বের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসে যাতায়াতের জন্য কেবলমাত্র একটা লাইনে দুইটা শাটল ট্রেন দেওয়া আছে, যেটাতে পর্যাপ্ত পরিমাণ শিডিউল নেই এবং বগির সংখ্যা অনেক কম। আমাদের প্রস্তাবনা থাকবে এবং আমাদের কাজের জায়গা থাকবে যে আমরা যদি চাকসুতে যদি নির্বাচিত হই, আমরা আমাদের সম্পূর্ণ আন্তরিকতা এবং দায়বদ্ধতা নিয়ে এই যাতায়াতের জায়গায় আমরা কাজ করতে চাই। রেল মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা আরেকটি রেল লাইন কিভাবে বৃদ্ধি করা যায় এবং রেল লাইন বৃদ্ধি করার পর কেবলমাত্র বগি এবং শিডিউল নয়, আরো দুইটি বা একটি ট্রেন কিভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য বরাদ্দ নিয়ে আসা যায়, সেজন্য আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে। এজন্য এর বাইরে আমাদের বিশ্ববিদ্যালয়ে যেহেতু ডাইভার্সিটি অনেক বেশি, চট্টগ্রামের আঞ্চলিক যে এলাকাগুলো আছে, বিশেষ করে রাউজান, ফটিকছড়ি, হাটহাজারী, সন্দ্বীপ, এই সকল এলাকার ভাইদের মধ্যে কিছু কিছু উপজেলায় বাস আছে এবং অনেকগুলো উপজেলার মধ্যে বাস নেই, বিশেষ করে সন্দ্বীপ, এরপর হচ্ছে রাঙ্গুনিয়া, আনোয়ারা। আমরা চেষ্টা করব যে চট্টগ্রামের লোকাল যে ভাইয়েরা আছে তাদের জন্য যেন প্রত্যেকটা উপজেলায় যেন বাসের ব্যবস্থা করা হয় এবং যেই উপজেলাগুলোতে পূর্বে বাস ছিল সেই বাসগুলোকে রিপেয়ার করা হয় এবং নতুন বাস যেন দেওয়া হয়, সেজন্য আমরা কাজ করে থাকব। এর বাইরে হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হল এবং ক্যান্টিনে খাবারের মান খুব নাজুক অবস্থা। তো আমাদের শুরু থেকে এটা নিয়ে কাজ ছিল, প্রশাসনের সাথে আমরা বারবার কথা বলেছি যে আপনারা এগুলো নিয়ে কাজ করেন। শিক্ষার্থীরা নানান সময় দেখা দেখা যাচ্ছে যে অসুস্থতার মধ্যে পড়ছে, তো খাবারের মান কিভাবে বৃদ্ধি করা যায় সেজন্য আমাদের প্রচেষ্টা থাকবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আঠাশ হাজার শিক্ষার্থীর ক্যাম্পাস, কিন্তু মেডিকেলের যে চিকিৎসা ব্যবস্থা সেটা খুব নাজুক। দশ শতাংশের শয্যা বিশিষ্ট কোনো হাসপাতালও বিশ্ববিদ্যালয় তৈরি করতে পারে নাই। দশজন ভাই যদি একই সাথে যদি আহত হয় তাহলে তাদের জন্য আবার আমাদের দেড় কিলোমিটার পথের চট্টগ্রামে আমাদের পাড়ি দিতে হয়। সেজন্য আমরা যেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যে মেডিকেল সেন্টারটা সেটাকে আমরা হাসপাতালে রূপান্তর করার জন্য চেষ্টা করব। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেহেতু অনেক বেশি পাহাড় ঘেরা একটা ক্যাম্পাস, নিরাপত্তার ব্যাপার আছে, বিশেষ করে নারীদের নিরাপত্তা এবং ছেলেদেরও নিরাপত্তার একটা আশঙ্কা থেকে যায় রাত্রের বেলায়। সেজন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেন একটি মডেল থানা যেন স্থাপন করে সেজন্য আমাদের প্রচেষ্টা থাকবে। দেখেন, আমাদের ক্যাম্পাস যেহেতু সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ডাইভার্সিটি আমাদের ক্যাম্পাসে, এখানে পাহাড়ি ভাই বোনেরা আছে, বাংলাদেশের প্রায় প্রত্যেকটা এলাকা থেকে আমাদের এই অঞ্চলে এই চট্টগ্রামে আসে পড়াশোনা করতে। এই জন্য আমরা আমাদের প্যানেলের নামই দিয়েছি সম্প্রীতির শিক্ষার্থী জোট। আমরা সবাইকে নিয়েই সম্প্রীতিপূর্ণ একটি ক্যাম্পাস আমরা বিনির্মাণ করতে চাই এবং সবার অধিকার যেন এই ক্যাম্পাসে যেন নিশ্চিত হয় সেজন্য আমরা কাজ করব। নারীদের ক্ষেত্রে নারীদের যেই প্রাথমিক যেই সমস্যাগুলো, বিশেষ করে নারীদের হলে কোনো মেডিকেল সেন্টার নেই। ছোট্ট একটি জ্বরও যদি হয় কোনো বোনের তাহলে তার তাকে যেতে হয় জিরো পয়েন্টে অথবা তাকে হাটহাজারিতে অথবা অন্য কোথাও মেডিকেল সেন্টারে গিয়ে ঔষধ আনতে হয়। প্রত্যেকটা নারী হলে যেন মেডিকেল কর্নার যেন স্থাপন করা হয় সেজন্য আমাদের প্রচেষ্টা থাকবে। এর বাইরে হচ্ছে যে আমাদের যারা দৃষ্টি প্রতিবন্ধী ভাইয়েরা আছে তাদের দেখা গেছে যে অনেক সময় শ্রুতি লেখক খুঁজে পাওয়া যায় না, সেজন্য ব্রেল পদ্ধতির যে ব্রেল প্রেস যেটা, সেটা দৃষ্টি প্রতিবন্ধী ভাইয়েরা আমাদের কাছে আবেদন করেছিল, আমরা যেন তাদেরকে সেটা দেই, কিন্তু পরবর্তীতে সেটা আর সম্ভব হয়নি। আমরা চাকসুতে যদি নির্বাচিত হই, শিক্ষার্থী ভাই বোনেরা যদি আমাদেরকে সমর্থন দিয়ে যদি কাজ করার সুযোগ দেয়, আমরা প্রতিবন্ধী ভাই বোনদের জন্য আমরা সেই কাজটাও আমরা করতে চাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।